আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে জবের ক্ষেত্রে ফ্রেশাররা প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি হলে এগিয়ে থাকে। কথাটা যেমন সত্য, ঠিক এর এগেনস্টেও কিছু কথা আছে। আমি লাস্ট 3-4টা কোম্পানির সাথে এই বিষয়ে কথা বলেছি যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা বের হয় তাদেরকে আসলে আপনারা কিভাবে কনসিডার করেন। তো এক্ষেত্রে আমি যাদের সাথে কথা বলেছি সবাই পজিটিভ রিভিউ দিয়েছে যে আসলে দেখেন, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য কিছু ফিল্ড থাকে যে ফিল্ডে তারা খুব ভালো করে, বাট আমি যদি একটু হার্ড ওয়ার্কিংয়ের কথা চিন্তা করি, লং টার্ম চাকরির কথা চিন্তা করি, ফিল্ড ওয়ার্কের কথা চিন্তা করি, লাইক that sales team বা অন্যান্য টিম যারা ফিল্ড প্লাস অফিস দুদিকেই সামলাইতে হয়, এদের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়কে আমরা বেশি প্রায়োরিটি দিই। ওই ক্ষেত্রে আমরা খুব বেশি হাইলি কোয়ালিফাইড যারা তাদেরকে সাজেস্ট করি না বা তাদেরকে কনফার্ম করি না, কারণ আমরা জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা খুব ভালো ডেডিকেশন নিয়ে হার্ড ওয়ার্ক করতে পারে। তাদের মাথায় চিন্তায় থাকে যে আমি চাকরিটা করব এবং নিজের সর্বোচ্চটা দিয়েই এখানে কাজটা করব। মূল কথা হচ্ছে যে আমি তো ফ্রেশার, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন মাত্র শেষ করেছি, তাহলে জব মার্কেটে আমার কি করা উচিত? তো এদেরকে বলছি যে দেখেন, আপনাদেরকে তো প্রতিযোগিতা আগে টিকতে হবে। তো প্রতিযোগিতায় টিকার জন্য যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছেন বা করবেন, শেষ করেছেন বা শেষ করবেন, তারা একাডেমিক পড়ালেখার পাশাপাশি কিছু এক্সট্রা কারিকুলাম, এক্সট্রা কিছু স্কিল এখন থেকেই শুরু করে অর্জনের জন্য চেষ্টা করেন। কিভাবে? ধরেন আপনি কম্পিউটারের এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং লেখালেখিতে এক্সপার্ট হওয়ার ট্রাই করেন, আজকে থেকেই শুরু করেন। সেকেন্ডলি হচ্ছে আপনি ইংলিশে বা পাবলিক স্পিকিংয়ের জন্য ট্রাই করেন। আমি চেষ্টা করি পাবলিক স্পিকিংয়ে কথা বলার জন্য, যদিও খুব বেশি ভালো না, তারপরেও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন। থার্ডলি হচ্ছে যে আপনাদের সফট স্কিল, সফট স্কিলটা কেমন? যে শুধু কম্পিউটার শেখা কিন্তু একটা জিনিস, যে আপনি সেখান থেকে পাওয়ার পয়েন্টে স্লাইড বানাচ্ছেন, এক্সেলের কাজ ভালো পারেন, লেখালেখি ভালো পারেন, টাইপিং স্পিড ভালো, কিন্তু মেইল করা, প্রপোজাল রেডি করা, ক্লায়েন্টের রিপ্লাই দেওয়া, ফার্স্ট অ্যাপ্রোচটা কেমন হয়, এই যে স্কিলটা, সফট স্কিল বা কমিউনিকেশন স্কিল, এদিকে একটু নজর দেন। কাউকে যখন মেসেজ দিচ্ছেন আপনি একটু প্রফেশনালি মেসেজটা দেন। কাউকে ফোন কল দিচ্ছেন, তাকে প্রফেশনালি গ্রিটিংসটা করেন, শর্ট টাইমে কথা বলেন, একই কথা বারবার না বলে অল্প সময়ে বলেন এবং তাকে খুব বেশি বেশি সময় নিয়ে তার ফোন কলে রাখার দরকার নেই। কী জন্য ফোন দিয়েছেন টু the পয়েন্টে বলেন, সে আপনার জন্য অবশ্যই চেষ্টা করবে। আপনি যদি 15 মিনিট 20 মিনিট কথা বলেন, তার মানে এই না যে সে আপনার জন্য অনেক কিছু করে ফেলতে পারবে। আপনি 2 মিনিটের মধ্যেও যদি বলেন তার কাছে যদি অপরচুনিটি থাকে, সে 2 মিনিটের জন্যই করে দেবে। আর তার কাছে অপরচুনিটি না থাকলে আপনি প্রতিদিন বা সকালে একবার, রাত্রে একবার, আজকে একবার, পরশু একবার ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, আসলে অপরচুনিটি না থাকলে কিছুই করার থাকে না। টাচে থাকুন, নিজের অ্যাক্টিভিটি বাড়ান, নিজেকে পজিটিভলি প্রেজেন্ট করেন। I hope জাতীয় বিশ্ববিদ্যালয় হন বা অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের হন, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।